এই সময় হচ্ছে ক্লান্তিকাল একটি সময় আমরা পার করছি, ভয়ঙ্কর একটা সময় পার করছি। কি হবে, কোন দিকে যাব, কি আমাদের পরিণতি, এটা কিন্তু স্পষ্ট নয়। আমার কাছে মনে হচ্ছে, আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস কে ক্ষতি করতে পারে, তবে এই লোক তাকে যে খালে ফেলবে এর ব্যাপারে চিন্তার কোনো কারণ। একটা নব নববধূ সাত মাস সময় নেয় না সংসারের দায়িত্ব নিতে, তার ঘুমটা অনেক আগেই সংসারে সে অনাবৃত করে, তাকে বুঝতে সংসারের লোকরা বুঝতে অসুবিধা নেই। কিন্তু এ তো নববধূ থেকেও একেবারেই আরো লজ্জা, আরো কি বলবো এটাকে, ভালো বাংলা আমি অত বুঝেও না, জানেও না, বলতেও পারি না। আর এই সরকারের জন্য কোনো শব্দই নাই। এই সময় হচ্ছে ক্লান্তিকাল একটি সময় আমরা পার করছি, ভয়ঙ্কর একটা সময় পার করছি। কি হবে, কোন দিকে যাব, কি আমাদের পরিণতি, এটা কিন্তু স্পষ্ট নয়। কেউ কেউ জানে না কবে কি হবে। যেমন আমরা জানি প্রধান উপদেষ্টাই সর্বসেরা, সর্বোচ্চ, কিন্তু একটা লক্ষ্য করবে এই সরকার বলে এই বছরের মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, মিস্টার ডক্টর ইউনূস। কিন্তু তার আবার একটা সেলা আছে, তার নাম তথ্য সচিব, ভয়ঙ্কর ব্যক্তি শফিকুর রহমান নাকি শফিকুল আলম, শফিকুল আলম ভয়ঙ্কর ব্যাপার।
শফিক শফিকুল আলম।
উনি মানে বাসের থেকে কঞ্চির দর বেশি বলে না বাংলাদেশে। উনি আবার বলেন যে মানে প্রধান উপদেষ্টা বলার পরে যে বোধহয় ডিসেম্বরের পরে আরো ছ মাস লাগতে পারে। আরে বাপ, এটা আবার প্রধান উপদেষ্টা টু, এটা প্রধান উপদেষ্টা এক তো, তো এক তো একটু কম দর, উপদেষ্টা টু। আমার কাছে মনে হচ্ছে, আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস কে ক্ষতি করতে পারে, তবে এই লোক তাকে যে খালে ফেলবে এর ব্যাপারে চিন্তার কোনো কারণ। গণঅভ্যুত্থান পরবর্তীতে কাজ চালানোর জন্য একটি সরকার প্রতিষ্ঠা করা হয়েছে, সংবিধানের আওতায় শপথ নিয়েছে। একটি একটি জরুরি সরকার বললেও বেশি বলা হবে না। এদের প্রধান কাজ হচ্ছে একটি নির্বাচনে আয়োজন করা, মানুষের, সাধারণ মানুষের ভোটের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠা, এবং সেই সরকার দেশের যে ক্ষতি হয় সেগুলো পূরণ করা, দেশের যে পরিবর্তন সংস্কার সেইগুলোর নেতৃত্ব দেওয়া। এটা সেই সরকারের কাজ, এই সরকারের না।
কিন্তু এই সরকার নিজেরা নিজেরাই সংস্কারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, আমরা বিরোধিতা করি নাই। কিন্তু তিন মাস ছয় মাসের মধ্যে আমরা যে পরিস্থিতি এই সরকারের মধ্যে দিয়ে পেয়েছি, দেখেছি, বুঝেছি, সেটি খুব আশাব্যঞ্জক, বলা যায় হতাশাজনক। আমরা একটা রোডম্যাপ চেয়েছি এই সরকারের কাছে। সেই রোডম্যাপটা কি, কবে কি কতদিনে করবেন, সেটি একটি ব্যাখ্যা আপনারা দেন। কোন মাসে ইলেকশন করবেন, কোন সাল ইলেকশন করবেন, কত তারিখ ইলেকশন করবেন, এই কথাটা আমরা জানতে চেয়েছি। এতই সফল সরকার, এই ছোট্ট কথাটা তারা গত সাত মাসে বলতে পারে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আপনারা আমরা পছন্দ করি, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আপনি একটা ভালো লোক, আপনি দেশের এবং সারা বিশ্বের বাঙালি জাতির মধ্যে অনন্য ব্যক্তিত্ব। আপনার কাছে আমাদের অনেক আশা। আপনি যদি ফেল করেন তাহলে এই জাতি তো সাগরে পড়বে, তাহলে পরে আপনি এই সাগর থেকে জাতিকে উদ্ধার না করে আপনি ধূম্রজাল সৃষ্টি করছেন কেন? ব্যক্তিগতভাবে আমি আপনাকে পছন্দ করি, কিন্তু এই পছন্দ অপছন্দের ভিতরে কুয়াশা তো এখন তো, এটা কি মার্চ মাস তো, এখন তো কুয়াশার সময় না, শীতকাল তো কেটে গেছে, তো এখনো আপনার কথাবার্তা চাল চলার ভিতরে কুয়াশা থাকবে কেন? কুয়াশাটা কাটান। সেই জন্য আমি মনে করি এই সরকারের প্রধান কাজ, একমাত্র কাজ এবং অনন্য কাজ, কম বেশি যাই সংস্কার করে না করেন, ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদের নির্বাচনে একটা ব্যবস্থা করে। কে আসবে কে আসবে না এই এইসব নিয়ে আমরা কথা বলতে চাই। হাসিনা মানুষকে ভোট দিতে দেয় না, আপনার জামানায় যদি ভোট না দিতে পারে তাহলে হাসিনার সঙ্গে আপনার পার্থক্যটা তো কোথায়, এটা মানুষ তো প্রশ্ন তুলবে। সেই জন্য যত দ্রুত সম্ভব নির্বাচন ব্যবস্থা।